Okay, so one of the comments mention যে আমি কি কি এক্সটেনশন ইউজ করি VS Code, সেটা যাতে আমি একটু দেখাই। So let me close my sticky note and এটা হচ্ছে আমার VS Code. If you go to my extensions, আমার কাছে অ্যাকচুয়ালি অনেকগুলো এক্সটেনশনই ইনস্টল করা আছে। So for this particular course আমরা যেটা ইউজ করছি সেটা বলা হচ্ছে CPH দিয়ে সার্চ দিলে কম্পিটিটিভ প্রোগ্রামিং হেল্পার, ঠিক আছে, এই এক্সটেনশনটা আমরা ইউজ করছি। অ্যান্ড আমাদের যদি ব্রাউজারে যাওয়া হয়, ব্রাউজারে গেলে we are using this extension, যেটা হচ্ছে competitive companion. If you go here, এটা একটা গিটহাব পেজে নিয়ে যাবে, ঠিক আছে। And you can obviously go to the Chrome web store বা ফায়ারফক্স স্টোর, ঠিক আছে। এই এক্সটেনশনটা আমরা ব্রাউজারে ইউজ করছি এবং VS Code আমরা কম্পিটিটিভ প্রোগ্রামিং, এই যে কম্পিটিটিভ প্রোগ্রামিং হেল্পার CPH, এই এক্সটেনশনটা ইউজ করছি। Now this is all fine and all, no issues. এছাড়া কি এক্সটেনশন আমি ব্যবহার করছি সেটাও একটা কোয়েশ্চেন। সেটা হলো আমি কোড রানিং এর জন্য, সি প্রোগ্রামিং এর জন্য অ্যাটলিস্ট কোড রানার নামে একটা এক্সটেনশন ইউজ করছি। If you search, এই যে কোড রানারটা চলে আসবে, এখানে কোড রানার, ঠিক আছে, এটা ইনস্টল করে আমি ইউজ করছি। এবং এটাকে সেট আপ করার জন্য all you have to do is go to manage, I think not manage, F1 press করলে এই যে ওপেন ইউজার সেটিংস জেসন, এটাতে ক্লিক করলে গো ডাউন অ্যান্ড এই যে কোড রানার এক্সিকিউটর ম্যাপ, এইখান থেকে শুরু করে একদম এই পর্যন্ত যে কোডটা আছে এটা আমি ডেসক্রিপশন বক্সে পেস্ট করে দেবো। এটা এখানে যে কোনো এক জায়গায় পেস্ট করে দিতে হবে। You have to notice the format, এখানে একটা ক্লোজিং ব্র্যাকেট এবং একটি ছোট একটা কমা আছে, অ্যান্ড অ্যাট the end এখানেও একটা কমা থাকবে, এবং after that you can have any other things. একটা কাজ করলেও পারা যায় যে একদম সবার এন্ডে যে you can just paste it also, that is also fine, যাতে জেসন ফাইলটার ইন্টিগ্রিটি ওকে থাকে। ইন কেস এটা ইন্টিগ্রিটি ওকে না থাকে, you can definitely copy paste the entire thing যেটা ভুল করে পেস্ট করা হয়েছে, and put it to ChatGPT, ও খুব সুন্দর করে এটাকে ফরম্যাট করে দিবে ও যেখানে ভুল আছে। So use ChatGPT as a tool as such. তো এখানে আমরা এটা ইউজ করছি। What code রানার, এটা যদি কোড করা হয় তাহলে জিনিসটা হবে এই যে ইনপুট আর আউটপুট, এটা আমরা ম্যানুয়ালি ভাবে ইনপুট আর আউটপুট দিতে পারবো, অর্থাৎ এখানে ইনপুট দিতে পারবো এবং এখানে আউটপুটটা এই দুটো টেক্সট ফাইলে এটা আউটপুট হয়ে যাচ্ছে। That is the good thing about using code runner. সেটা আমরা ইউজ করতে পারবো এই যে বাটনটা দিয়ে, এই যে কোড রান টুল জিনিসটা, ঠিক আছে। অবভিয়াসলি এটার প্রি রিকুইজিট হলো আমাদের সমস্ত প্রকার সেটিং ঠিক থাকতে হবে, অর্থাৎ ব্যাশ গিট ব্যাশ অথবা মিনজিডব্লিউ যেটা আছে, অথবা আমাদের যে কম্পাইলার যেটা আছে সেটা প্রপারলি ইনস্টল থাকতে হবে। So there is obviously that, এই যে প্রপারলি এটা ইনস্টল থাকতে হবে, otherwise none of this is gonna work. So that's one thing. আচ্ছা, যদি কোর্সের বাইরে কথা বলি, what I usually develop in is React, যেটার জন্য হচ্ছে জাভাস্ক্রিপ্ট খুবই ইম্পর্টেন্ট। সো রিয়াক্টের জন্য প্রচুর জিনিসপত্র আছে, রিয়াক্ট দিয়ে সার্চ করলেই হাজার হাজার এরকম আসবে। অ্যান্ড এখানে কিছু টুলস আমি ইউজ করি, যেমন simple React snippets, extension pack. Actually extension প্যাকটা ইনস্টল করলে না বাকি সব কিছুই ইনস্টল হয়ে যায়, ঠিক আছে। ES7 চলে আসছে, I have not install anything like that yet এখানে। আর এটা ইউজ করি। আর তার সাথে সাথে আমার পাইথনের যেসব কাজ থাকে, মেশিন লার্নিং, এআই রিলেটেড যে কাজ থাকে, তার জন্য আমি হচ্ছে পাইথনের যে এক্সটেনশনসগুলো আছে সেগুলো ইনস্টল করা আছে। এটা অটোমেটিক্যালি অ্যাকচুয়ালি যখন পাইথন কোড ওপেন করা হবে for the first time, VS Code নিজেই দেখা দিবে, নিচে একটা সুন্দর করে প্রম্পট আসবে যে হচ্ছে ইনস্টল it or not. তখন আমরা এখানে যে এটা খুব সুন্দর করে ইনস্টল করে ফেলতে পারবো। So you don't have to worry about that, এগুলো খুবই সহজ জিনিস। আর এছাড়া আমার কাছে আর কি কি আছে? এছাড়া আমার কাছে গিটহাব অ্যাকশনসের একটা জিনিস আছে, I think এটা ডিফল্ট ইনস্টল করা থাকে। আর এদিকে রিমোট এক্সপ্লোরার আছে। সো রিমোট এসএসএইচ, এই যে রিমোট এসএসএইচ রিমোট এক্সপ্লোরার, এটা বেসিক্যালি যদি কোনো সার্ভার থাকে, সার্ভারে VS Code করে ইনস্টল করে যদি ডেভেলপমেন্ট করতে হয়, in that case you need something like this. হ্যাঁ, not something like this, you need exactly this. এটা হচ্ছে যে রিমোট এক্সটেনশন, এটা you can search for that, SSH চলে আসবে যে রিমোট এসএসএইচ রিস্টার্ট করতে বলছে, কারণ এটা আপডেট হয়েছে তাই I restart later. এই দুটো যে এক্সটেনশন আমার ইনস্টল করা আছে। Other than that I have Jupyter Notebook, ঠিক আছে। জুপিটার নোটবুক খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস আমাদের দৈনন্দিন লাইফে। যদি if you know what is Google Colab, আমি একবার ছোট করে দেখাই। গুগল কোল্যাব দিয়ে যদি সার্চ করা হয়, it will come up on this site colab.research.google.com। And then এখানে আমি কিছু কাজ করি, যেমন কিছু এআই এর কাজ টাজ করি যখন এই জুপিটার নোটবুকে। টিটিএস মানে হচ্ছে টেক্সট টু স্পিচ, তারপরে হলো কিছু এক্সট্রা এলএলএম যদি কোনো কাজ টাজ থাকে, সেগুলো আমি যদি লোকালি রান করতে চাই, এই notebook file is different from Python file, সেই ক্ষেত্রে আমার জুপিটার নোটবুকের এটা দরকার পড়ে। However, once you open it with VS Code, VS Code নিজেই বলে দিবে কি কি ইনস্টল করতে হয়। ইন আ ফিউচার ভিডিও যখন আমরা এগুলো নিয়ে কাজ করব, then I will show you everything যে কীভাবে কী হয় অ্যান্ড এভরিথিং, যদি আমাদের সামনে আসে।
এছাড়া আমার কাছে পোস্টম্যান আছে। পোস্টম্যান আমি ইউজ করি হচ্ছে ফর চেকিং এপিআইজ, যে গেট এবং পোস্ট এপিআই গুলো ঠিক মতো কাজ করছে কি না। So there is that. Docker আছে, Docker for checking up with Docker containers, ঠিক আছে, ওখানে YAML file tile edit করতে হয়, ইন শর্ট বলে দিলাম। মঙ্গোডিবি আছে to check the database. MongoDB যখন আমি ইউজ করি তখন সেটার ডকুমেন্টস কীভাবে আছে কিনা, তার রিলেশনশিপসগুলো, তার কোয়ারিগুলো কীভাবে রান করতে হয় না এভরিথিং, এটা আমি তো চেক করি, that's it. তো এটা আছে। আরেকটা কি আছে, মিন্টলিফাই ডক রাইটার, এটা একটা এআই ডক রাইটার, খুবই রেয়ারলি ইউজ করি, but it's still there. So pretty much that's all of the extension যেটা আমার VS Code আমি ব্যবহার করি। এছাড়া যা দরকার পড়ে you can definitely install, এটা কোনো ব্যাপারই না। So yes, so this is that video. একটা কমেন্ট এসেছিল যে আমি কি ভিডিও, মানে আমি কি এক্সটেনশনসগুলো ইউজ করি এখানে। So this is that response to that video, so to that comment actually. তো if you have any questions on how to set up it more, further more, আরও অনেক কিছু, আমি আমার সোশ্যাল লিঙ্কস I think আমি দিয়ে রাখবো নিচে, and then you can knock me and mail me or whatever, you can do whatever you want, and then আমরা we can get on a call or anything, আমরা একটা মিটে জয়েন করতে পারি। I can help you set all of these things up, so that's also option. So that's it. Hope you learned something from here. On to the next video.